হচ্ছে না, ঠিক কর বোনা। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি কলকাতা বইমেলা এবং আমরা আছি গণমঞ্চ প্রকাশন 460-এর এ স্টল নাম্বার, এবং আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বর্ণালী দি, বর্ণালী মুখার্জি, বিশিষ্ট সমাজকর্মী, এবং আপনারা যার বক্তব্য আমার চ্যানেলে বহুবার শুনেছেন। কিন্তু এই মুহূর্তের একটা খুব খারাপ খবর ভারতীয়দের জন্য, বিশেষ করে যে সমস্ত ভারতীয়রা ভারতের বাইরে থাকেন, বিশেষ করে আমেরিকাতে থাকেন, এবং তারা আমেরিকাতেই ঘর বাড়ি সবকিছু বানিয়ে ফেলেছেন এবং তারা মনে করেন যে তাদের দ্বিতীয় কি বলে যেন ওটাকে, দ্বিতীয় জন্মস্থান বা ঘর, এবং তারা স্বপ্ন দেখেন আমেরিকাও একদিন হিন্দু রাষ্ট্র হবে। তো কারণ সেখানে মোদিজি গেলে তখন সেখানে খুব তারা এই ধরনের দেশত্ববোধক কথাবার্তা বলেন। এবং আমরা একটা জিনিস এই যে সম্প্রতি আমরা একটা জিনিস দেখছি যে আমেরিকাতে ট্রাম্প আবার নতুন করে রাষ্ট্রপতি হওয়ার পর সরাসরি ভারতীয়দের, বিশেষ করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আছেন মানুষ, কিন্তু মূলত ভারতীয়রা সবথেকে বেশি পরিমাণে, এবং তাদেরকে তাড়ানোর জন্য নতুন করে অভিবাসন যে আইন টাইনগুলো আছে সেগুলো কড়াকড়ি করছেন, ভিসা নিয়ে কড়াকড়ি করছেন, গ্রিন কার্ড নিয়ে কড়াকড়ি করছেন। এবং বর্তমানে আজকের যেটা ব্রেকিং নিউজ, যেটা সবথেকে বড় খারাপ খবর, মানে সুখবরও থাকে খারাপ খবরও থাকে, কিন্তু খারাপ খবর সেটা হচ্ছে আজকে 205 জন ভারতীয়কে আমেরিকার মিলিটারি প্লেনে করে একদম ভারতে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। আপনারা জানেন কয়েকদিন আগে এই ট্রাম্পের এর আগের দফায় যখন ট্রাম্প ভোটে দাঁড়িয়েছিলেন সেই সময় নরেন্দ্র মোদী সরাসরি নিজে গিয়ে তার হয়ে ভোট প্রচার করেছেন, যাতে ভারতীয়রা, সেখানকার যারা ভারতীয় রয়েছেন তারা যাতে ট্রাম্পকে জয়ী করে। এ হেন ট্রাম্প নরেন্দ্র মোদীর বন্ধু, লাঙ্গটে ইয়ার, তো সে ভারতীয়দের নিয়ে এবার যেটা শুরু করেছে, এটা নিয়ে কি চিন্তা ভাবনা, এটা নিয়ে কি বলছেন আমরা বর্ণালীদের কাছে শুনবো। বর্ণালীদি, এই যে পরিস্থিতি, কি বলবেন? ট্রাম্প তো নাকি ওর ল্যাঙ্গুয়েজে ইয়ার, মানে ছোটবেলার বন্ধু, এবং আমেরিকার সাথে আছে, ফলে সে বিশ্বগুরু। আজকে আমেরিকার নতুন করে ট্রাম্প ক্ষমতা আসার পর দেখা গেল যে ভারতীয়দেরকে রীতিমতো ধরে ধরে ফেরত পাঠাচ্ছে ভারতে।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে
লাউড।
যতটুকু খবর পাওয়া গেল সেটা হচ্ছে আমেরিকাতে বহু ছাত্রছাত্রী পড়াশোনা করতে যায়, তাদের কিছু নির্দিষ্ট ভিসা আছে, আমেরিকায় যাওয়ার এবং থাকার বিভিন্ন ধরনের ভিসা আছে। এরা যে ভিসা নিয়ে যায় তাতে আমেরিকাতে যে আইনটা আছে সেটা হচ্ছে সপ্তাহে 20 ঘন্টা তারা ক্যাম্পাসের ভেতরেই পয়সা রোজগারের জন্য কাজ করতে পারে, কারণ ওখানে পড়াশোনার যা খরচ, সবাই তো আর ভারতবর্ষের বড় লোকদের ছেলেপিলে নয়, সিনেমা আর্টিস্টের ছেলেপিলে নয়, ক্রিকেটারের ছেলেপিলে নয়, অমিত শাহর ছেলে নয়, আম্বানির ছেলে নয়, আদানির ছেলে নয়, যে যারা যখন খুশি চিকিৎসা করতে যাক আর পড়াশোনা করতে যাক, যখন খুশি যাচ্ছে, সকালবেলা আমেরিকায় যাচ্ছে, রাত্রিবেলা চলে আসছে, এরকম নয়। তো ভারতবর্ষের বহু ছাত্রছাত্রী ওখানে পড়াশোনা করতে যায় তাদের নির্দিষ্ট ভিসা নিয়ে এবং ওই আইন মেনে। কিন্তু আমেরিকাতে এখন পড়াশোনার খরচ যে পরিমাণে বেড়েছে এবং ইউনিভার্সিটির মধ্যে কাজ যে পরিমাণে কমেছে, এই ছাত্রছাত্রীরা বাধ্য হয় ইউনিভার্সিটির বাইরেও রেস্টুরেন্টে কাজ করতে, রাস্তার কাজ করতে, বিভিন্ন কাজকর্ম তারা করে তাদের পড়াশোনার খরচ তোলে। এবং এদেশ থেকে কিন্তু তারা বিরাট পরিমাণে লোন নিয়ে যায়। এরা কিন্তু সাধারণ ঘরের ছেলেপুলে, যে সাধারণ ঘরের কথা এই পরশুদিন বাজেটে নির্মলা সীতারামন বললেন, যাদের জন্য 1 লাখ কোটি টাকার ডোল দেওয়া হলো যে তোমাদের আর ট্যাক্স দিতে হবে না, তো তাদের ঘরের ছেলেপিলে কিন্তু, বা তাদেরও কম যারা, তাদের ঘরের ছেলেপিলে এখান থেকে, ইন্ডিয়া থেকে, ভারতবর্ষ থেকে লোন নিয়ে আমেরিকায় যাচ্ছে পড়াশোনা করতে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই খরচ তারা তুলতে না পেরে তারা কিন্তু ওই 20 ঘন্টার যে আইন, সেটাকে অনেক সময় তারা ভাঙতে বাধ্য হন, তারা ইউনিভার্সিটির বাইরে গিয়ে কাজকর্ম করেন। এবার ট্রাম্পের নির্বাচনে জেতার তো একটাই অস্ত্র ছিল, সেটা হচ্ছে আমি আবার আমেরিকাকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে আমি বসাবো। তো এবার সেটা করা তো ওর পক্ষে মুশকিল। সেটা করা মানে ওদের দেশের অর্থনীতিকে দাঁড় করানো, সেটা করা মানে ওদের দেশের বেকার সমস্যার সমাধান করা, সেটা করা মানে ওদের দেশের কোম্পানিগুলোকে আবার এক নম্বর কোম্পানি হিসেবে দাঁড় করানো, সেটা তো ওর পক্ষে সম্ভব না। ফলত ওর কাছে যেটা ইস্যু, আমরা আমাদের দেশের মোদিকে দেখেও বুঝতে পারি যে নির্বাচনের সময় মোদি বলে যে আমি ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসাবো, আর নির্বাচনের পরে হিন্দু মুসলমান দাঙ্গা, মন্দির মসজিদ, কোন মসজিদের চড়ায় কোন মন্দির পাওয়া যাচ্ছে, এই ইস্যু তারা নিয়ে চলে আসে। ট্রাম্পও ঠিক তাই, যেই নির্বাচনটা শেষ হলো ওর কিন্তু ধ্যান নেই যে কিভাবে ওর অর্থনীতিকে দাঁড় করাবে, কিভাবে ওর কোম্পানিগুলোকে আবারও জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসাবে, কিভাবে ওর দেশের লোকজনকেও চাকরি দেবে, কিভাবে ওর ডলারকেও আবার স্থিতিশীল করবে, এই ব্যাপারে কিন্তু ওর ধ্যান নেই, কারণ ওর পক্ষে সম্ভবই না। এবারও কি বলছে, এবারও যেটা বলছে সেটা হচ্ছে যে আমি একটা বিরাট বড় হনু হলাম মোদির মতোই, আমি গোটা পৃথিবী থেকে যারা এখানে কাজ করতে আসছে, আমার দেশের শ্রমিকের কাজ নিয়ে নিচ্ছে, তাদেরকে আমি ফেরত পাঠাচ্ছি। এবং সব থেকে বড় কথা, এই যে আজকে পাঠানো কিন্তু হঠাৎ করে হয়নি, তুমি আমি না হয় হঠাৎ জানতে পারলাম, ওর সঙ্গে কিন্তু মোদির কথা হয়েছে ফোনে। মোদিকে কিন্তু বলেছে সেটা হচ্ছে যে আমরা এই যে ছাত্রছাত্রী যারা আমাদের আইনটা ভঙ্গ করে কাজ করছে তাদেরকে ফেরত পাঠাবো। মোদির সরকার কি বলেছে? মোদির সরকার বলেছে হ্যাঁ ফেরত পাঠাও।
ওটা কোনো অসুবিধা নেই, তোমরা যদি মনে করো তাহলে ফেরত পাঠাও। তার মানে কত বড় আস্পর্ধা। মোদি কিন্তু বলেনি যে না ঠিক আছে এই ছেলেগুলো এত কষ্ট করে ওখানে গেছে, এদের ফেরত পাঠালে তো এরা আত্মহত্যা করবে, এদের বাবা মা তো অনেকেই কৃষক, যাদেরকে আমি ন্যূনতম ফসলের দাম দিতে পারি না, অনেকেই পাঞ্জাব থেকে গেছে, তাহলে আমরা তোমাদের এই যেটুকু ওদের খরচটা ওরা দিতে পারছে না, আমরা আমাদের কোষাগার থেকে সেই টাকাটা দেব। এই কথাটুকু বলারও হিম্মত নরেন্দ্র মোদীর হয়নি। এটা যদি আদানি হতো তাহলে বলতো সব ফ্রি। আদানি যদি বলতো যে না আমি একটু গরিব মানুষ হলুম, আমাকে একটু পয়সা কড়ি কম পড়েছে, মোদি বলতো এই না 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 সব তোমার ফ্রি করে দিলাম, আর তোমাকে ট্যাক্স দিতে হবে না। আম্বানি যদি বলতো আমার একটু কষ্ট হচ্ছে, এই সব ট্যাক্স ফ্রি। এবারে ওই দেশ থেকে ওখানে আমাদের দেশের বাচ্চা বাচ্চা ছেলেগুলো গেছে, বিপদে পড়ে আছে, হ্যাঁ এখানে ফোন করছে নরেন্দ্র মোদী বলছে ফেরত পাঠিয়ে দাও। তার মানে এই ছেলেগুলো এখানে এসে তারা পাগল হয়ে যাবে না তারা আত্মহত্যা করবে না কি হবে আমরা কেউ জানি না। এবং সব থেকে বড় কথা হচ্ছে নরেন্দ্র মোদী এবার সুযোগটা নিয়ে বলবে যে এটাই গোটা পৃথিবীর নিয়ম, এটাই গোটা পৃথিবীর নিয়ম, যারা বেআইনি ভাবে দখলদারি মানে ঢুকেছে তাদেরকে তাড়াতে হয়। আমার দেশেও আমি আবার এনআরসিসিএ যেগুলো আমাদের দেশের বিরোধীরা আটকে রেখেছে আমি আবার একেবারে ফুল ফ্লেজেডলি নামাবো। কমলা হ্যারিস বলেছিল, কমলা হ্যারিস কিন্তু বলেছিল যে না, যখন গত বছর যখন এনআরসিসি এটাকে আটকানো কিছুটা পরিমাণে আটকানো হলো, কমলা হ্যারিস বলেছিল যে না এটা চলতে পারে না। সেখান থেকে কিন্তু নরেন্দ্র মোদীর সরকার একটু বিপদে পড়েছিল। এখন মোদী বলে দিল আমি তাড়াচ্ছি, এই ছেলেগুলো আত্মহত্যা করলে তোর সুবিধা, এবার তুই দেশে বলবি যে দেখো আমেরিকা থেকে ছেলেগুলোকে তাড়িয়ে দিয়েছে, এই ছেলেগুলো আত্মহত্যা করছে, এবার আমি আমার দেশ থেকে মুসলমানদের তাড়াবো, আমি আমার দেশ থেকে অমুককে তাড়াবো, তমুককে তাড়াবো। তার মানে গোটা পৃথিবী জুড়ে এই যে একটা যুদ্ধ অর্থনীতি, এই যে একটা তাড়ানোর কালচার, এই যে একটা তাড়ানোর রাজনীতি, এই যে তাড়ানোর অর্থনীতি, এই যে উদ্বাস্তু অর্থনীতি, এটাকেই মোদি এবং ট্রাম্প মিলে, ওদিকে আবার পুতিন, ওদিকে আবার পুতিন ইউরোপে তাই করছে, ইউক্রেনেও তাই করছে, তার মানে গোটা পৃথিবী জুড়ে। ওদিকে আবার চীন, সে আবার বলছে আমার দেশের এই লোকগুলোর সঙ্গে আমি ভদ্র ব্যবহার করবো না, এরা নাকি অন্যায় করছে। তার মানে গোটা পৃথিবী জুড়ে এই যে উদ্বাস্তু তৈরি করা এবং তাড়ানো এবং তাকে কেন্দ্র করে দাঙ্গা, হাঙ্গামা, যুদ্ধ, অস্ত্র, ড্রাগ, এটাকে ওরা এই উপমহাদেশে প্রতিষ্ঠা করতে চাইছে।
এখানে আমরা দেখছি খবরে প্রকাশ টোটাল 16 লক্ষ অবৈধ ভারতীয় রয়েছে আমেরিকায়, তার মধ্যে 7,25,000 অলরেডি শনাক্ত হয়ে গেছে এবং মূলত তাদেরই ধাপে ধাপে পাঠানো হবে। 7,25,000 মানে 25,000, এই সংখ্যাটা কিন্তু কম নয়।
আমি তো বললাম ব্যাপারটা বেআইনি মানে ওরা ব্যাপারটা কি বলছে, যেহেতু অনেক রকম ভিসা হয়, অনেক রকম, যেমন ধরো গত সপ্তাহে বোধহয় 3-15 আগে একজন স্বামী স্ত্রী ওখানে গেছে রিটার্ন টিকিট না নিয়ে, রিটার্ন টিকিট না কেটে তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে, কারণ সে যে ভিসায় গেছে, এক একটা ভিসা তো এক এক রকম হয়, যে আমি 2 মাসের জন্য যাচ্ছি, তা এতকাল আমরা জানতাম 2 মাসের জন্য যাচ্ছি, আমি 1 মাসের পর টিকিট কাটবো, ঠিক আছে। এখন বলছে তুমি 2 মাস পরে যে ফেরত যাবে, এই তোমার ভিসা হচ্ছে 2 মাস পরে, তা তোমার রিটার্ন টিকিট কই, তুমি আর ফেরত যাবে না, তুমি এখানে লুকিয়ে পড়বে, থেকে যাবে, তোমার ঢোকা হবে না। এয়ারপোর্ট থেকে তাকে ফেরত পাঠাচ্ছে। এবার এই যে যাদের কথা বলছে বেআইনি, মানে এরকম নয় যে গোপনে গোপনে নদী সমুদ্র সাঁতরে ইউরোপ থেকে যে দেখা যায়, আফ্রিকা থেকে, এশিয়া থেকে বহু শ্রমজীবী মানুষ তারা ওখানে যাচ্ছে, ওখানে মারা যাচ্ছে। আমরা দেখেছি কয়েক বছর আগে শিশুদের দেহ কিভাবে ভেসে উঠেছে। হ্যাঁ, এরা তারা নয়, এরা হচ্ছে পড়াশোনা করতে গেছে, একটা নির্দিষ্ট ভিসা নিয়ে গেছে। এবার ভিসা অনুযায়ী যা যা করার কথা, ওই যে বললাম 20 ঘন্টা কাজ, সেটা হয়তো না করে সে 25 ঘন্টা কাজ করছে, বিনা পয়সায় কারোর চুরি চামারি ডাকাতি করছে না, সে ওখানেই কোনো একটা রেস্টুরেন্টে কাজ করছে, সে ওখানেই কোনো একটা দোকানে কাজ করছে, ওখানেই কোনো শপিং কমপ্লেক্সে কাজ করছে, ওখানেই কোনো পার্কিং লটে গিয়ে গাড়ি ধুচ্ছে, ওখানেই শ্রম দিচ্ছে, আমেরিকার অর্থনীতিকেই সে সাহায্য করছে। ওখানেই এখন যে ব্যবসাদাররা আছে, মোটামুটি যারা মাঝারি ব্যবসাদার, তারা কিন্তু খেপে গেছে ট্রাম্পের বিরুদ্ধে। কারণ কি? কারণ তারা তো আর বড় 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 মানে পার্মানেন্ট লেবার রাখতে পারছে না, তারা কিন্তু এদেরকেই রাখে। পার্কিং লটে বাপু তুই তোকে প্রতিদিন $10 করে দেবো, তুই একটু মুছে দিস, বুঝতে পারছো তো? এবার এদেরকে তাড়িয়ে দিলে তো ওদের বিপদ। তার মানে এখানেও যেমন জিএসটি চালু করে ভারতবর্ষে যে মাঝারি এবং ছোট ব্যবসাদার তাদের 12টা বাজিয়ে দিয়েছে, ওখানেও কিন্তু এর ফলে যারা মাঝারি একটু একটু মানে মাঝারি এবং একটু ছোট ব্যবসাদার।
কিন্তু এখানে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে যে এই মোদি যখন ট্রাম্পের হয়ে ভোট প্রচারে গেছিল, আমি জানি না এর বাইরে, আমি মোদির আগে আমি কোনোদিন নজরে পড়ছে না যে কোনো দেশের একজন রাষ্ট্রপ্রধান সে অন্য দেশের রাষ্ট্রপ্রধান হতে ভোটে দাঁড়িয়েছে, কেউ তার হয়ে প্রচার করতে যাচ্ছে, মানে সেখানকার শাসক দল নয়, একদম রীতিমতো আরেকজন। কিন্তু আমরা এর আগে আমরা দেখেছি এই যে যারা এই অভিবাসী, যারা ভারতীয় বা এনআরআই যারা, সেই সমস্ত ভারতীয়রা রীতিমতো মোদিকে সম্বর্ধনাও জানিয়েছে, অনেকে আবার তিরস্কারও করেছে।
তুমি ব্যাপারটা বলো,
কিন্তু আমি বলছি তারা কিন্তু ভারতবর্ষে এনআরসি করে মুসলিমদের তাড়াতে হবে এইটাকে কিন্তু ব্যাপকভাবে সমর্থন করেছিল।
এরা এমনই ভারতীয়, এই যে যে এনআরআইরা ওখানে গিয়ে মোদি গেলে বড় বড় কি বলে ওই বড় বড় বিরাট বড় বড় স্টেডিয়ামে দাঁড়িয়ে, বড় বড় স্টেডিয়ামে দাঁড়িয়ে মোদির জয়গান করে, এই এনআরআইরা হচ্ছে লক্ষ কোটিপতি, এরা হচ্ছে মোদির ভক্ত। কিন্তু তাদের দেশের যখন বাচ্চা ছেলেগুলো ওখানে পড়াশোনা করতে যাচ্ছে, তারা ওদেরকে বলছে তাড়িয়ে দাও, তাদের স্পন্সরশিপে ওই যে দিলহা কি পারদেশ দিলওয়ালে দুলহানিয়া, আমরা দেখেছি যে বিদেশে যারা এনআরআই থাকে তারা সাংঘাতিক ভারত ভক্ত, তারা ভারতের কথা শুনলে তাদের চোখ দিয়ে জল বেরোয়। হ্যাঁ, তাদের বিরাট বড় বড় ধানের ক্ষেত। এবার এই দেশ থেকে যে ছেলেগুলো ওখানে পড়াশোনা করতে যাচ্ছে, 24 ঘন্টার বদলে হয়তো 25 ঘন্টা খাটছে, তোদেরই দোকানে খাটছে। এবার তোরা এত ভারত ভক্ত, তোরা এত দেশ ভক্ত, হ্যাঁ তোরা এত মোদি ভক্ত, তোরা কিন্তু মোদিকে বলেছিস আমাদেরকে ডুয়াল মেম্বার মানে ডুয়াল সিটিজেনশিপ দাও। কত বড় ধান্দাবাজ এই লোকগুলো, আমাদেরকে ডুয়াল সিটিজেনশিপ দাও, আমি ভারতেরও নাগরিক হব, এখানেরও কুড়োবো, আমি আমেরিকারও নাগরিক হব, ওখানেরও কুড়োবো। এক পয়সা এখানে কোষাগারে দেয় না, এক পয়সা ট্যাক্স দেয় না, শুধু মোদিকে ট্যাক্স দিচ্ছে, মোদিকে টাকা দিচ্ছে, মোদিকে ঘুষ দিচ্ছে।
আমরা দেখেছি যে গুজরাট থেকে সব থেকে বেশি আমেরিকাতে গেছে এবং তারা রীতিমতো এখানকার ব্যাংক থেকে ব্যাপক মানে লোন নিয়ে বা ফ্রড করে টাকা পয়সা লুটে নিয়ে গুজরাটের থেকেই বেশি গেছে ব্যবসায়ী বা ওখানকার।
তোমরা কি জানো সেটা হচ্ছে যে কয়েক মাস আগে ভারতবর্ষের কোন রাজ্য থেকে কারা সব থেকে বেশি বিদেশে যাচ্ছে? শুধুমাত্র ওই নীরব মোদীদের কথা বলছি না, শুধুমাত্র ওই গয়না হিরে কোম্পানিগুলোর কথা বলছি না, যারা চোর, যারা নরেন্দ্র মোদীকে পয়সা জুগিয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ওখানে, শুধু তাদের কথা বলছি না, যাদের ঘুষের টাকায় নরেন্দ্র মোদী ওখানে মুখ্যমন্ত্রী হয়েছিল, নরেন্দ্র মোদী ওখানে দাঙ্গা করেছিল, অমিত শাহ ওখানে দাঙ্গা করেছিল, সেটা বলছি না। আমি বলছি যে সমস্ত ওই রাজ্য থেকে সব থেকে বেশি ভারতবর্ষ ত্যাগ করে কেউ কানাডার সিটিজেন হচ্ছে, কেউ আমেরিকার সিটিজেন হচ্ছে। হ্যাঁ, তাদের এত দেশভক্তি যে তাদের দেশে থাকা হচ্ছে না। আর এখানে যে ছেলেগুলো দেশে ফিরবে, ওখানে গেছে শুধু পড়াশোনা করতে, দেশের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে লোন নিয়েছে, যে টাকাটা ফেরত দেওয়ার ক্ষমতা ওদের সাধারণ পরিবার থেকে গেছে, তাদেরকে ঘাড় ধরে তাড়িয়ে দিচ্ছে। এবং আমাদের দেশের সরকার একটা কথাও বলছে না, একটা আপত্তিও তুলছে না, বলছে হ্যাঁ পাঠিয়ে দিচ্ছ, বেশ করছো। ওরা যদি কানাডার সরকার যদি বলতো আমাদের অক্ষয় কি খান্না না কাপুর কুমার, অক্ষয় কুমারকে আমি ঘাড় ধরে তাড়াবো, মোদি কি বলতো যে না তাড়ানো হবে না। ওই আমাদের জয়শঙ্কর, আমাদের বিদেশ মন্ত্রী, বিদেশ মন্ত্রীর ছেলে না মেয়ে নাকি আমেরিকার সিটিজেন, বিদেশ মন্ত্রীর ছেলে না মেয়ে নাকি আমেরিকার সিটিজেন, সিটিজেন হয়েছে কিনা জানি না, ওখানেই থাকে। তো ট্রাম্প যদি বলতো জয়শঙ্করের ছেলে না মেয়েকে ঘাড় ধরে পাঠাবো, মোদি কি বলতো যে না পাঠাও? মোদি বলতো যে না স্যার ওটা করবেন না, ওকে রেখে দেন। এবার যখন তোর মতো একটা ছেলে তাকে পাঠিয়ে দিচ্ছে, মোদি বলছে হ্যাঁ পাঠাও। তারপর তুই আসলে বলবে দেখছো তো তোমাকে কেমন তাড়িয়েছিল, এসো এবার তুমি মুসলমানকে তাড়াও। বুঝতে পারছিস? তোকে যখন তাড়াবে তুই রাগ নিয়ে আসবি, এবার তোকে বলবে মোদি যে তোমাকে তাড়িয়ে দিয়েছে তো এবার তুমি মুসলমানকে তাড়াও। এবার তোকে বাহিনী করে আমাদের দেশ থেকে দাঙ্গা হাঙ্গামা করানোর ব্যবস্থা হবে। এই হচ্ছে ওদের পলিসি।
একদম। যাই হোক, এই বিষয়টা নিয়ে আরো আমরা পরে কথা বলবো।
আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের আলোচনা চলবে। এরপরে আমরা আরো অনেকগুলো টপিক এসছে এই মুহূর্তে, সেইগুলো নিয়ে আমরা এরপরে লাইভে আসবো। আরো মানে এই আমাদের বইমেলাতে এখন বহু সমাজকর্মী, মানবাধিকার কর্মী, বুদ্ধিজীবী, লেখক, নেতা, মন্ত্রী, বহু মানুষ রয়েছেন বইমেলায়। এক এক করে আমরা সরাসরি সেখান থেকে লাইভ করার চেষ্টা করব। সাম্প্রতিক অনেকগুলো ইস্যু সামনে এসেছে, সেটা শুধু আমেরিকা থেকে ভারতীয়দের ঘাড় ধরে তাড়াচ্ছে ট্রাম্প সেটা নয়, এছাড়াও কুম্ভ মেলায় আবার নতুন করে দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে প্রায় 6 জন মারা গেছে। একের পর এক এরকম ঘটনা। এবং তার থেকে আরো মর্মান্তিক ব্যাপার হচ্ছে পশ্চিমবাংলাতে এই সরস্বতী পুজো নিয়ে যে মিথ্যা খবর যোগেশচন্দ্র কলেজ নিয়ে রটানো হয়েছে বা গদি মিডিয়া রটিয়েছিল দাঙ্গা লাগানোর জন্য, সেটা নিয়েও কিছুক্ষণের মধ্যে আবার লাইভে আসছে। একজন সরাসরি আইনজীবীর কাছ থেকে শুনবো যে কোর্টে এই নিয়ে যে মামলা হয়েছে হাইকোর্টে, তাই কোর্টের রিপোর্টে কি আছে। প্রচার হচ্ছে একরকম মিডিয়াতে, কোর্টের রিপোর্টে কি আছে, এটা নিয়ে একটু পরে আবার লাইভে আছি। সবাই ভালো থাকুন আর ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।